আলু দিয়ে মাংসের ঝোল একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। তার জন্য প্রথমেই আপনাদের সর্ষের তেল নিয়ে তার মধ্যে আলুগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজার সময় অতি অবশ্যই একটু নুনও অ্যাড করবেন। তারপর ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিয়ে দিয়ে দিন এখানে কিছু গোটা গরম মশলা। তারপর সেটা থেকে ফ্লেভার ছেড়ে দিলেই পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিন। এরপর পেঁয়াজটা যখনই একদম ব্রাউন হয়ে আসবে তখন এখানে আপনাদের দিয়ে দিতে হবে মাটন। আর মাটনটা আপনাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না মাটনের কালারটা এরকম ব্রাউন হয়ে আসছে। আর এরকম ব্রাউন হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দিন কিছু মশলা, যেমন রঙের জন্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তার সাথে অল্প একটু কালো মরিচ বা গোলমরিচ। এবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিন এর মধ্যে পরিমাণ মতো জল, যাতে মাটনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আচ্ছা, এখানে একটা ড্রাই রোস্ট মশলাও বানিয়ে নিচ্ছি। তার জন্য লাগবে গোটা ধনে, গোটা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। এটাকে আপনাদের ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ এর মধ্যে থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসছে। তারপর এটাকে তুলে নিয়ে ঠান্ডা করে মিক্সি জারে নিয়ে নিন। আর তার মধ্যে দিয়ে দিন রসুন, আদা আর ধনে পাতা। তারপর সামান্য জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিন। আর পেস্ট করা হয়ে গেলে ডাইরেক্টলি দিয়ে দিন মাটনের মধ্যে। এছাড়াও তারই সাথে অ্যাড করতে হবে আপনাদের কাঁচা লঙ্কা বাটা এবং টক দই। তারপর সেটাও ভালো করে কুক হয়ে গেলে যখনই দেখবেন মাটনটা প্রায় 90% মতো কুক হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিন স্বাদ মতো নুন আর ভেজে রাখা আলুটা। তারপর মাটন আর আলুটা যখন ফাইনালি সেদ্ধ হয়ে যাবে তখন এখানে দিয়ে দিন গরম মশলা, গ্রিন চিলি সিড আর ধনে পাতা।